আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. আমি আজকে আমার নিজের ডেংগু অভিজ্ঞতা নিয়ে, বাংলাদেশে আসলে ডেংগু এখন খুবই বেশি আকারে হচ্ছে, তো আপনাদেরকে একটু কিছু পরামর্শমূলক কথা বলবো। আশা করি এই কথাগুলো থেকে আপনারা উপকৃত হবেন। এখন প্রথম কথা যে নর্মাল জ্বর আর ডেঙ্গু জ্বর দুইটা কিন্তু এক বিষয় না, হ্যাঁ, দুইটা টোটালি আলাদা একটা বিষয়। তো নর্মালি এটা আমার second time dengue. Second time ডেঙ্গুটা আসলে একটু জটিল হয়। প্রথমবার ডেঙ্গু ওইটা খুব একটা জটিল বিষয় না এবং নর্মাল জ্বরের মতোই হয়। হ্যাঁ, ফার্স্ট টাইম যে ডেঙ্গুটা হয় ওটা নর্মাল জ্বরের মতো, এবং পেশেন্টরা অনেকে এটা বুঝতেই পারে না। হ্যাঁ, যেমন আমার এর আগে ডেঙ্গু হয়েছে, এটা আমি নিজেই জানতাম না। সেকেন্ডবার ডেঙ্গু হওয়ার পরে যখন আমি আইজিজি আইজিএম অ্যান্টিবডি পরীক্ষা করি ডেঙ্গু, তখন আমি বুঝতে পারি যে আমার ফার্স্ট টাইম আগে থেকেই ডেঙ্গু হয়ে আমার অলরেডি অ্যান্টিবডি তৈরি হয়ে আছে, আইজিজিটা পজিটিভ ছিল। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন যে ডেঙ্গু জ্বর যখন আপনার হবে, ডেঙ্গু জ্বরটা টোটালি আলাদা। হ্যাঁ, যেই দিন আপনার ডেঙ্গু জ্বর হবে ওই দিন এত বেশি পরিমাণে জ্বর আসবে, এত বেশি পরিমাণে জ্বর আসবে যে জ্বরের তীব্রতাটা এত বেশি যে পরবর্তী দিনে আপনার যে কাজ, ওই কাজটা আপনি আর করতে পারবেন না, মানে এত বেশি পরিমাণে জ্বর আসবে। হ্যাঁ, তো আমার যেদিন জ্বরটা আসে ওই দিন রাতে, আমি রাতে আগের দিন চেম্বার করে আমি বাসায় গেছি, বাসায় গিয়ে আমি রাতে একটু ঘুমাইছি। 1 ঘন্টা পরে আমার ঘুমটা ভেঙে যায় এবং 1 ঘন্টা পরে এত বেশি পরিমাণে জ্বর থাকে যে পরের দিন আমি চেম্বার এবং আমার যে ডেইলি কাজ, এই কাজটা পুরা বাদ দিয়ে দিতে বাধ্য হই, এত বেশি পরিমাণে জ্বর আসে। এবং জ্বর আসার পরে জ্বরটা তো আসেই, জ্বরটা এত পরিমাণে আপনার গায়ের ভিতরে কামড়ায়। হ্যাঁ, এই জ্বরটার আরেকটা নাম আছে ব্রেক বোন ফিভার। হ্যাঁ, অর্থাৎ হাড্ডি গুড্ডিগুলো ভেঙে যায় এইরকম মনে হয়। হ্যাঁ, মাংসপেশিগুলো চাবাই, হ্যাঁ, দাঁত দিয়ে চাবাইলে মাংসপেশি যেরকম হয়, হ্যাঁ, মাংসপেশিগুলো চাবাই, প্রচুর পরিমাণে কামড়ায়, মাথার ভিতরে যন্ত্রণা করে, দুই চোখের পিছনে যন্ত্রণা করে, জয়েন্টে জয়েন্টে অনেকের প্রবলেম হতে পারে। সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে মাংসপেশির ভিতরে কামড়ায় এবং এই জ্বরের সাথে শরীর কামড়ানোটা খুবই সিভিয়ার পর্যায়ে। তো প্রথম দিনও মোটামুটি আপনার মুখে স্বাদ থাকে, একদিন পরে আপনার মুখে স্বাদ চলে যায়। হ্যাঁ, তো স্বাদ চলে গেলে তখন আপনি আর কিচ্ছু খেতে পারবেন না এবং শরীর আসলে খেতে না পারলে এমনি একটা ভাইরাল ইনফেকশন, আপনার বডিতে প্রচুর পরিমাণে ভাইরাস ওরা মাল্টিপ্লিকেশন করছে, করে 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 রোগ প্রতিরোধ ক্ষমতা কমাই দিচ্ছে, তার উপরে আপনি আবার খেতে পাচ্ছেন না, এতে রোগটা রিকভারিটা আরও স্লো হয়ে যায়। হ্যাঁ, এই জন্য যত কষ্টই হোক একটু একটু করে খাবার চিন্তা ভাবনা করা, কষ্ট হলেও খেতে হবে, কিন্তু খাওয়া যায় না, এত পরিমাণে তিতা। হ্যাঁ, আমাদের যে সাইটোকাইনগুলো রিলিজ হয় ওগুলো খাবারের রুচিটাকে একদম নষ্ট করে দেয়। তো এইরকম হওয়ার পরে প্রথম 2 থেকে 3 দিন আপনার জ্বর থাকবে, 2 থেকে 3 দিন আপনার জ্বর থাকবে। এটা অনেক হাই গ্রেড ফিভার, জ্বরের টেম্পারেচার 102, 3, 4 এরকম হয়ে যেতে পারে। প্রচণ্ড পরিমাণে জ্বর, জ্বরটা অনেকক্ষণ ধরে আপনার আসে, একটানা 2-3 দিন এই জ্বরটা থাকবে। এবং এই সময় আপনার যেটা হবে যে মাংসপেশিতে ব্যথা, আপনার পিঠ, আপনার হাত, পায়ের মাংসপেশিগুলো এমনভাবে কামড়াবে, এতে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাবেন আপনি। এবং আপনার এইরকম মনে হবে যে এইরকম জ্বর আপনার শরীরে আর হয়নি, হ্যাঁ, এরকম জ্বর আপনার শরীরে আর হয়নি, হ্যাঁ, এবং এইটাই মনে হবে, আমি যেটা বলছি ঠিক এরকমই আপনার হবে। আচ্ছা, এইটার পরে যেটা হয় যে 3তম দিন থেকে আপনার জ্বরটা হুট করে ভালো হয়ে যাবে, অর্থাৎ এরপরে আপনাকে আর কোনো জ্বরের জন্য কোনো মেডিকেশন না খেলেও হবে, আপনার জ্বর থাকবে না। আপনার যে জ্বর নাই, এই জ্বর নাই কিন্তু কি হবে, এই 3 এবং 4তম দিন 24 থেকে 48 ঘন্টা, এইটাকে আমরা বলি ডেঙ্গুর ক্ষেত্রে ক্রিটিক্যাল পিরিয়ড। অর্থাৎ প্রথম যে ফেজটা এটাকে আমরা বলি ফেব্রাইল ফেজ, এরপরে যে ফেজটা আসে ওইটাকে আমরা বলি ক্রিটিক্যাল ফেজ। নর্মালি আমি তো বললাম যে আপনার এইরকম একটা ফিল হবে যে এর আগে কখনো আপনার এইরকম জ্বর আসেনি। তাহলে যখন এইরকম জ্বর আসবে আপনারা প্রথমেই যেটা করবেন যে এই ডেঙ্গু পরীক্ষাটা করে নেবেন, NS1 antigen, anti dengue IgG, IgM, এই পরীক্ষাগুলো করে ফেলতে হবে। হ্যাঁ, এই পরীক্ষাগুলো করলে যে সুবিধাটা হবে, যেমন ডেঙ্গুতে প্যারাসিটামল ব্যতীত অন্য কোনো ওষুধ কাজ করবে না, অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না, এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা হওয়ার কারণে যেটা হয় যে পেইন কিলার খাই। নর্মালি ডেঙ্গুতে যেটা হয় যে প্লেটলেটের পরিমাণ, একটা রক্ত অনুচক্রিকা নামে একটা রক্ত আছে, এটা কমে যায়। আপনি যদি নতুন করে আবার কি খান, নতুন করে আপনি যদি আবার প্লেটলেট জাতীয়, নতুন করে আবার যদি পেইন কিলার জাতীয় মেডিকেশনগুলো খান, পেইন কিলার জাতীয় মেডিকেশনগুলো খেলে আপনার শরীরে রক্তক্ষরণের প্রবণতা আরও বেড়ে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে। তাহলে এই আপনার হচ্ছে অন্যান্য পেইন কিলার খাওয়াই যাবে না। এই জন্য রোগটা নির্ণয় করতে হবে, রোগ নির্ণয় করাটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা ডেঙ্গু না হলে এটা চিকনগুনিয়া হবে, অন্যান্য ভাইরাল ফিভার হতে পারে, ব্যাকটেরিয়াল ফিভার হতে পারে। Find out the cause, this is important. হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন যে 3 দিন পরে আপনার হঠাৎ করে জ্বরটা নাই, 4 এবং 5তম দিনে আপনার কোনো জ্বর থাকবে না। হ্যাঁ, অর্থাৎ 4তম দিন যেটা, 4তম দিনে জ্বর একদম কমে যাবে এবং নর্মাল টেম্পারেচারের চাইতেও একটু কমে যাবে বডি টেম্পারেচার, গাটা তখন ঠান্ডা থাকবে। অর্থাৎ 3 দিন পরে আপনার গাটা ঠান্ডা থাকবে, হ্যাঁ, ওই দিন আর জ্বর আসবে না। এর পরের দিন আবার কি হবে যে আগে যেমন অনেক জ্বর ছিল, অনেক জ্বর থাকবে না, হালকা জ্বর থাকবে, হালকা 100, হ্যাঁ, 101 এইরকম জ্বর থাকবে, কিন্তু জ্বর থাকবে। আচ্ছা, গা ব্যথাটা মোটামুটি এই পর্যায়ে থাকে না, কিন্তু এই পর্যায়ে সিভিয়ার অ্যানোরেক্সিয়া হয়, অর্থাৎ খাবার দাবারের প্রতি কোনো রুচি নাই, খাবার দেখলেই আপনার বমি লাগবে, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে এখন একটু ইমপ্রুভমেন্ট থাকে। আর এই সময় যেহেতু একটু কমপ্লিকেশন হতে পারে, ডেঙ্গু হিমোরেজিক ফিভার এবং life threatening dengue shock syndrome, এই জন্য আপনাকে নিয়মিত রক্ত পরীক্ষা করতে হবে, আপনার হেমাটোক্রিট দেখতে হবে, প্লেটলেট কাউন্ট দেখতে হবে। ডেঙ্গুতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভয় পায় সবাই যে প্লেটলেট কাউন্ট দেখে ভয় পেয়ে যাই। আপনি প্লেটলেট সংখ্যা কমে যাবে এটাই স্বাভাবিক, বোন ম্যারোটা সাপ্রেশন হয়, প্লেটলেট কমে যায়, ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, হ্যাঁ, মনোসাইট কমে যায়, লিম্ফোসাইট কমে যায়, সব কিছু কমে যায়, এটা নিয়ে কোনো ভয় পাবেন না। প্লেটলেট কাউন্ট যদি আপনার মোটামুটি 10,000-এর নিচে না নামে তাহলে এটা নিয়ে অরিড হওয়ার কিচ্ছু নাই, আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকেই ইন্টারনাল ব্লিডিংয়ের কথা বলে, ইন্টারনাল ব্লিডিং হতে হলেও 30,000-এর নিচে নামা লাগে, হ্যাঁ, এবং তাও যে খুব মেজর মেজর অর্গানে ইন্টারনাল ব্লিডিং হবে এমন না, সো ওয়ারিড হওয়ার কিছু নাই। 10,000-এর নিচে গেলে হোল ব্লাড ট্রান্সফিউশন করা যেতে পারে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো 4 দিন পরে আপনার এরকম হলো, জ্বরটা একদম কমে গেল, পঞ্চম দিনে আবার হালকা হালকা জ্বর দেখা গেল, বাট খুব বেশি প্রবলেম হবে না, মাংসপেশির ব্যথাটা মোটামুটি সহনীয় হবে। 6তম দিন থেকে আপনি মোটামুটি সুস্থ হতে থাকলেন, রিকভারি, কনভালেসেন্ট ফেজ। এই ফেজে যেটা হয় যে অনেকের গায়ে প্রচুর পরিমাণে র্যাশ বের হয়, লাল লাল র্যাশে ভরে যায়, চুলকানি হয় র্যাশটা এত বেশি পরিমাণে অনেকের চুলকানি হয় যে রাতে ঘুমাতে পারে না। হ্যাঁ, তো একদম সেম টু সেম আপনাদের এইরকম হবে। এবং আমি নিজে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, পড়াশোনার অভিজ্ঞতা, বইয়ের অভিজ্ঞতা, অন্যান্য রোগী দেখছে অনেক ডেঙ্গু, হ্যাঁ, অন্যান্য রোগীর যাদের চিকিৎসা করেছি ডেঙ্গু, তো তাদের সব মিলাইয়ে আমি একটা কম্বিনেশন করে আপনাদের পরামর্শ দিলাম। হ্যাঁ, তাহলে এই অবস্থায় আপনারা কোনোভাবেই প্যারাসিটামল ছাড়া অন্য কিছু খাবেন না। প্যারাসিটামল দুইটা দুইটা করে দিনে 3 বেলা করে খেতে পারবেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তবে ওজন একদম কম হইলে তো আবার এই ডোজে খাওয়া যাবে না। হ্যাঁ, তো একটা ডোজ মেনটেন করে বিষয়টা নিয়ে খেতে হবে। বারবার করে পানি খাবেন, স্যালাইন খাবেন, হ্যাঁ, ডাবের পানি খাবেন, গাটা সুন্দর করে মশাই দিবেন। খুব বেশি জ্বর থাকলে প্যারাসিটামল সাপোজিটরি দিবেন, কিন্তু অন্যান্য পেইন কিলার দেওয়া যাবে না, অন্যান্য পেইন কিলার দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা, এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এরপরে শরীরের দুর্বলতাটা আস্তে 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 কাটবে, একটু ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ। তো ডেঙ্গু হলে আপনারা ভয় পাবেন না। ডেঙ্গু হলে, জ্বর হলে, এবং জ্বরটা আমি বলছি প্রথম দিন থেকে আপনি বুঝতে পারবেন যে this is a severe fever. হ্যাঁ, এই জ্বর আপনার কখনো এর আগে হয়নি। তো ওই রকম জ্বর হলেই আপনি পরীক্ষাটা করাই ফেলবেন। পরীক্ষাটা করাই ফেলাটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমার কথাগুলো মেনে চলবেন। হ্যাঁ, একবার যদি আমার এই ভিডিওগুলো মাথার ভিতরে গেঁথে নেন ইনশাল্লাহ ডেঙ্গু রুগীর আর কোনো ক্ষতি হবে না। আর যাদের মুখ দিয়ে ব্লিডিং হয়, পায়খানা দিয়ে কালো রক্ত বের হয়, তাদের বুঝতে হবে যে প্লেটলেট অনেক কমে গেছে, তাদের ক্ষেত্রে ম্যানেজমেন্ট নিতে হবে। যাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, পালস বেড়ে যাচ্ছে, শকে চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আর্জেন্ট ফ্লুইড ম্যানেজমেন্ট করতে হবে, অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টে যেতে হবে। তো এইগুলো অবশ্যই হসপিটাল ম্যানেজমেন্ট, এইগুলো হসপিটালে হবে না, বাট মোটামুটি আপনাদের যেরকম আইডিয়া দিলাম এইরকমভাবেই ডেঙ্গুটা হয়। এরকম হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আমি নিজেও ডেঙ্গু, ইভেন আমি আজকেও আমার যে প্লেটলেট করেছি, আমার আজকেও প্লেটলেট কাউন্ট এখনও 1,05,000। হ্যাঁ, তো এখনও কম, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আমি এখন বর্তমানে রোগী দেখছি, বাট শরীরের অবস্থা খারাপ হওয়ার কারণে দয়া করে সিরিয়াল ছাড়া না আসার জন্য রিকোয়েস্ট করলাম আপনাদের সবার ক্ষেত্রে। হ্যাঁ, so thanks everyone, thanks for watching this video.